সমগ্র রাজ্যে যখন উগ্রবাদের সমস্যা ছিল, সে সময় জাতি জনজাতিদের ঐক্যবদ্ধ করার লক্ষ্যে উনিশশো নিরানব্বই সালে তেলিয়ামুড়া মহকুমার চাকমাঘাট স্থিত খোয়াই নদীর ব্যারেজ প্রাঙ্গণে আয়োজন করা হয়েছিল পৌষ সংক্রান্তি মেলার। তারপর থেকে প্রতি বছর দুদিন ব্যাপী এই মেলা হয়ে আসছে। সোমবার রাতে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেবের হাত ধরে উদ্বোধন হয় এই পৌষ সংক্রান্তি মেলার। মেলার উদ্বোধনী পর্বে সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন খোয়াই জেলা শাসক চান্দ্রী চন্দ্রন এবং তেলিয়ামুড়ার মহকুমা শাসক সহ বিশেষ অতিথিরা। এদিন মেলার উদ্বোধনী পর্বে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, কমিউনিস্টরা রাজ্যের কৃষ্টি সংস্কৃতিকে আঘাত করেছে, কিন্তু ধ্বংস করতে পারেনি। কমিউনিস্টরা ত্রিপুরা রাজ্যের যুব সমাজের সাথে অন্যায় করেছে। ইতিহাসকে ভুলে গেলে চলবে না, ইতিহাসকে মনে রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। নতুন প্রজন্মকে ত্রিপুরার ইতিহাস সম্পর্কে অবগত করতে হবে। সাংসদ আরও বলেন, দীর্ঘ পঁয়ত্রিশ বছর ত্রিপুরা যুবকদের বিভ্রান্ত করে পার্টির পেছনে দৌড় করিয়ে তারপর একটা ফিস্টের চাকরি দিয়েছে। এইভাবে অন্যায়ভাবে কমিউনিস্ট সরকার দশ হাজার তিনশো তেইশের চাকরি দিয়েছিল, কিন্তু এই চাকরিগুলো চলে যায়। কিন্তু দু হাজার আঠারো সালে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হয়ে স্বচ্ছ নিয়োগ নীতি এনেছে। এদিন কমিউনিস্টদের সমালোচনা করে সাংসদ আরও বলেন, দু হাজার আঠারো সালের আগে একদল এক ব্যক্তির জন্য ত্রিপুরাকে চিনত, কিন্তু এখন এমবিবি বিমানবন্দরের জন্য দেশবাসী ত্রিপুরাকে চেনে। কারণ এমবিবি বিমানবন্দর উন্নত পরিষেবার ক্ষেত্রে দেশের মধ্যে দশ নম্বরে রয়েছে।
পার্টি করো, সংগ্রাম করো, তাহলে দেখবো জলে এই বাড়ির মধ্যে। ক্যা করতা, কি বলে না বলে, আন্দোলন করলে বলে সব এই জায়গা। চাকমাঘাটে জল নেই, কল্যাণী আমার কাছে দাদা এদিকে ব্যবস্থা করেন, এই করেন, আমি দেওয়ার পরে তারপরে জলের ব্যবস্থা তেলিয়ামুড়াতে হয়। আর সিপিএম যদি থাকতো মুখ্যমন্ত্রী, কল্যাণী আন্দোলন করাও, আন্দোলন করলে জলাইব, আন্দোলন করলে জলাইব, আন্দোলন করলে জলাইব। চাকমাঘাটের বাসী আন্দোলনে জল আসে। এই পঁয়ত্রিশ চল্লিশটা বছর শুধু ত্রিপুরার মানুষ নজওয়ানদেরকে বিভ্রান্ত করে পার্টি করাতে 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 চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর একটা চাকরি দিব, ফিক্সড চাকরি, তারপর এটিও দশ হাজার তিনশো তেইশ গেছে গা সুপ্রিম কোর্টের নির্দেশে। আমি অনেক চেষ্টা করেছি, এদেরকে এক বছরের টাকা দিয়েছি, পালার চেষ্টা করেছি। দশ হাজার তিনশো তেইশটা চাকরি এই কমিউনিস্টরা খেয়েছে, অন্যায়ভাবে চাকরিগুলো দিয়েছে। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর যতগুলি চাকরি আমি দিয়েছি, যতগুলি চাকরি মানিকবাবু দিয়েছে, কারোর জীবনে চাকরি যাবে না। কারণ কি, আমরা ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট নীতি এনেছি। এবং এডুকেশনে চান্দিনী বসে আছে, এডুকেশনে যে রিক্রুটমেন্ট ওখানে ওই সময় সময় থাকতে করেছে, সেগুলো ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট নীতির মাধ্যমে করেছি আমরা।
এদিন মেলার উদ্বোধনের পর মেলা প্রাঙ্গণের বিভিন্ন স্টল ঘুরে দেখেন সাংসদ সহ উপস্থিত অতিথিরা। স্টল ঘুরে দেখার পাশাপাশি কথা বলেন ব্যবসায়ীদের সাথে। এছাড়াও এদিন মেলায় আগত খুদে বন্ধুদের সাথে হাত মেলাতে দেখা যায় সাংসদকে। Bureau report, R E news.